ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়? উত্তর হচ্ছে না। কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে স্বতন্ত্র কিছু প্রশ্ন প্যাটার্ন রয়েছে, যেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একদমই ব্যতিক্রম। কারণ জাহাঙ্গীরনগরের প্রশ্ন হয় অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় থেকে আলাদা ধাঁচের। এখন এই জন্য তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অবশ্যই জাহাঙ্গীরনগর কেন্দ্রিক প্রস্তুতি নিতে হবে। ঢাবি কেন্দ্রিক প্রস্তুতি নেওয়ার কারণে তোমার তো একটা বেস তৈরি হয়ে যাচ্ছে, এবং এই পাশাপাশি জাহাঙ্গীরনগরের প্রস্তুতি নিতে গেলে তোমাকে অবশ্যই জাহাঙ্গীরনগরের মতো করে প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ বাংলায় যেমন সাহিত্য অংশ থেকে প্রশ্ন হয়, ইংরেজিতে যেমন লিটারেচার থেকে প্রশ্ন হয়, ঠিক সাধারণ জ্ঞানেও সাবজেক্টিভ জিকে থেকে প্রশ্নগুলো হয়ে থাকে। এই ব্যাপারগুলো তোমাকে সহজ করে দিবে আমাদের JU crash course. JU crash কোর্সে যদি তুমি এনরোল করো, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জাহাঙ্গীরনগরেরও একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে Legend Care-এর JU crash কোর্সে।